আসলে এই স্মৃতিটা আমি রোমন্থন করতে চাই না, আমার বুক ফেটে যায়। বারবার এই স্মৃতি রোমন্থন করতে যেয়ে আমার প্রচন্ড কষ্ট হয়। আমি যা দেখেছি আসলে সেটা ভোলার নয়, আমি এটা কোনোদিন চিন্তাও করতে পারি না। সেই দিন সেই অগ্নিঝরায় এই দুপুরের রক্তস্নাত দুপুরের সাক্ষী হয়েছিলাম আমরা। আমাদের হাসপাতালের সমস্ত চিকিৎসকবৃন্দ এই আন্দোলনের সাথে ছিল, এই রক্তস্নাত জুলাইয়ের যে শহীদ এবং আহত যোদ্ধাদের সাথে ছিল এবং প্রত্যেকটা ক্লিনিক্যাল এবং নন ক্লিনিক্যাল স্টাফ সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে তারা আমাদের পাশে ছিল এই জাতির এই দুর্যোগ মুহূর্তে। আমাদের কনসালটেন্ট স্যাররা, বিভিন্ন ডিপার্টমেন্টের আমাদের consultant sir, surgery ডিপার্টমেন্টের কামরুজ্জামান স্যার, মোবারক হোসেন দুলাল স্যার এবং আমাদের জামাল উদ্দিন স্যার সহ সমস্ত কনসালটেন্ট বৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন। সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করব আমি আমার ইমার্জেন্সি বিভাগকে। ইমার্জেন্সি বিভাগের সেই দিনের অবদান অনস্বীকার্য, ভোলা যায় না। তারা যেভাবে রোগীগুলো হ্যান্ডেল করছে, প্রাথমিকভাবে যে ট্রমাটা তারা নিচ্ছে, এটা আমি চিন্তাও করতে পারি না। এবং আমাদের সেবিকা বৃন্দ যারা সিস্টার এবং ব্রাদার ছিলেন, তাদের অবদান অনস্বীকার্য ছিল। এবং আমাদের যারা ম্যাটস, এখানে ম্যাটসের কেউ আসছে বলে আমি জানি না, আসছে হয়তো, ওরা কিন্তু ঝাঁপায় পড়ছিল আমাদের এই এটার জন্য। তাদের অবদান কিন্তু ভোলার মতো না। এবং এখানে আসলে কারা এসেছিল, আমাদের তরুণ ছাত্র জনতাই কিন্তু এসেছিল, এখানে বৃদ্ধ কোনো লোক কিন্তু আসেনি। এবং আমাদের সাংবাদিক বৃন্দ অনেকে আহত হয়ে এসেছিলেন। আমাদের যে ইয়াং তরুণ সমাজ, তারাই কিন্তু এসেছিল এখানে। তো ইমার্জেন্সি বিভাগের যে ভয়াবহতা, এটা দেখার পরে আমি আমার মাথাটা ঠিক রাখতে পারিনি। আমি ভাবছি যে আমি এখান থেকে যাইতে পারবো না কোনোভাবেই, আমাকে ইনডোরে যাইতেই হবে। ইনডোরে কি হইতেছে, কারণ এগুলো তো ভর্তি হবে ইনডোরে। ইনডোরে আসার পর পর আমার কাছে মনে হলো যে আমি কোন দিকে ছুটবো, যে এটাকে আমি ডানে ছুটবো না বামে ছুটবো। চারিদিকে বলতেছে, ও বলতেছে আমি তাড়াতাড়ি আসেন এখানে, উনি বলতেছে উনি আসেন, এভাবে বলতেছে, মানে চারিদিকে মৃত্যুর একটা মিছিল চলতেছে। তো তখন আমার মনে হচ্ছে যে আসলে আমাদের ট্রায়াজ করার দরকার ছিল ওই সময়। ট্রায়াজ করে যে injury severity score অনুযায়ী কাকে আগে দেখবো, কাকে পরে দেখবো, এই ব্যাপারগুলো সমন্বয় করা একটু কষ্টকর ছিল আমাদের জন্য। একটা রোগীর চিকিৎসা দেওয়ার সাথে সাথে আরেকটা রোগী মারা যাচ্ছিল, কোনো রোগীকে সিপিআর দেওয়া লাগছিল। ট্রমাটা মেইনলি তারা হেড ইনজুরি এবং ম্যাক্সিলোফেশিয়াল ইনজুরি নিয়ে আসছিল, মাল্টিপল বুলেট, শুধু একটা বুলেট না, হাজার হাজার বুলেট মুখে ছিদ্র করে ফেলছে, এবং চেস্ট ট্রমা, হেমোথোরাক্স, নিউমোথোরাক্স এগুলো ছিল। ওই সময় আমার খুবই খারাপ লাগছিল, চেস্ট ড্রেন দিতে পারতেছিলাম না, চেস্ট ড্রেন ছিল না। হ্যাঁ, তার মধ্যে নিডল ইনসার্শন করে কয়েকটা চেষ্টা করছি আমি, ইন্টারকোস্টাল স্পেসে নিডল দিয়ে যে বাতাসটা বের করে দেওয়া যায় কিনা। তারপর অক্সিজেন সিলিন্ডার, এগুলোর কোনো সমস্যা ছিল না, কিন্তু মেইনলি একটা দক্ষ স্কিলড একটা জনগোষ্ঠী দরকার ছিল এটা ম্যানেজ করার জন্য। শুধু তো মাল্টিপল বুলেট পিলেট ইনজুরি আসে নাই, আসছে হলো একদম সিভিয়ার ইনজুরি নিয়ে, যেগুলো আধা ঘন্টার মধ্যেই মরে গেছে এরকম। এবং শক ম্যানেজ করার জন্য আমার সিস্টাররা আমাদেরকে অনেক হেল্প করছিলেন। একজন ব্রাদার সে ভেনিসেকশন পর্যন্ত করছিল, যে ভেনিসেকশন করে ক্যানুলা ইনসার্শন করছিল। তো এগুলো সবকিছুর সাক্ষী আমরা ছিলাম, কিন্তু আমরা তো বাঁচাইতে পারিনি অনেককেই।
তারপরেও আসলে আমি বলবো যে এই ডাক্তার সমাজ সবসময় মানবতার পক্ষে থাকবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ঊর্ধ্বে থাকবে। কথা বলতে গেলে বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, সবাই সহযোগিতা ছিল সেই দিন। আমরা যেন এই ধরনের সমস্যা বা এই ধরনের ইয়ার মধ্যে আর যেন পড়তে চাই না। একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে সবার ন্যায় অধিকার থাকবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ঊর্ধ্বে থাকবে মানবতা। আর কোনো রক্তক্ষয় আমরা চাই না।